সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের স্বাগতম। তোমরা গত ভিডিওতে দেখেছো আমি উপপাদ্য সাজেশন দিয়েছি, আজ তোমাদের সম্পাদ্য অনুশীলনী সহ বইয়ের সম্পাদ্যগুলো সাজেশন দিচ্ছি। চলো শুরু করি। তো শুরু থেকেই দেখো যে আমি এখানে সপ্তম অধ্যায়ে দুই এবং তিন, এটা হচ্ছে সপ্তম অধ্যায়। এই যে এইটা এখান থেকে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে সপ্তম অধ্যায়। আমি একটু লিখে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। এই যে সপ্তম অধ্যায়, এখান থেকে এই পর্যন্ত সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় তোমরা এই প্রশ্নগুলো পাবা, যেমন সম্পাদ্য দুই এবং তিন, যেহেতু চতুর্ভুজ ভিত্তিক চলে এসেছে এজন্য আমি দুই এবং তিন সিলেক্ট করেছি। উদাহরণ তিন পৃষ্ঠা একশো সাতচল্লিশ, যেটা ট্রাপিজিয়ামে, সেটা কিন্তু আসে নাই, আসার সম্ভাবনা আছে এবার ইনশাল্লাহ। আর অনুশীলনী সাত পয়েন্ট একে তিন চার পাঁচ ছয় তোমরা করলেই হবে। আর সাত পয়েন্ট দুই শুধু পনেরো নম্বর, অর্থাৎ রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, রম্বসটি আঁকো এইটা। আর অষ্টম অধ্যায় বৃত্ত সংক্রান্ত সম্পাদ্য আট নয় দশ এগারো এবং অনুশীলনী আট পয়েন্ট পাঁচের নয় দশ এগারো চোদ্দ, এই কটা শিখলে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সালে ইনশাল্লাহ কমন থাকবে। তবে তবে কথা থেকে যায় যে সাধারণত সম্পাদ্য ক নম্বর যে সম্পাদ্যগুলো সেটা পারে না স্টুডেন্ট, সেটা কারণ আছে। যেমন আমি এখানে আট লিখেছি যদিও, কিন্তু তার আগে কিন্তু সাত আছে, ছয় আছে, তাহলে ছয় সাতও কিন্তু তোমাদের ক নাম্বারের প্রশ্ন থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা ওইটা একটু করে নেবা। তারপরে তোমাদের এখানে সপ্তম অধ্যায় দেখো, এই যে বইয়ের একশো ছত্রিশ এবং সাতত্রিশ পৃষ্ঠা আমি কাছে এসে দেখাচ্ছি। দেখো এইখান থেকে কিন্তু ক নাম্বার প্রশ্নগুলো থাকে, যেমন দুইটি কোণ ও এদের সংলগ্ন বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো, ক নম্বর প্রশ্ন কিন্তু। তারপর সমকোণী ত্রিভুজের অতিভুজ অপর একটি বাহু দেওয়া আছে, ত্রিভুজটি আঁকো, এরকম ক নম্বর প্রশ্ন কিন্তু থাকবে। শুধু এইখান থেকে না, আবার সপ্তম অধ্যায় অর্থাৎ সেভেন পয়েন্ট টু এর একটু আগে এই যে এখান থেকেও থাকে, অর্থাৎ এটা হচ্ছে পৃষ্ঠা একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা, এই যে এই এই অংশগুলো তোমরা শিখে ফেলবা, তাহলে তোমাদের ক নম্বরে কিন্তু কোনো ঝামেলা হবে না। আশা করি তোমাদের মূল মূল যে বইটা দেখো, এই যে বইটা দেখো, এই যে দেখালাম, এই এই বইয়ের এই যে এইটা একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার যে ছোট ছোট সম্পাদ্যগুলো আছে সেগুলো তোমাদের ক নাম্বার থাকবে। অনেক সময় ক নাম্বার কিন্তু অনেকে আটকায় যায়, কারণ ক নাম্বারটা করা হয় না, কিন্তু ক নাম্বার সহজ, বাট করে না বলে কঠিন লাগে। তাহলে আমরা জ্যামিতি সাজেশন এবং সম্পাদ্য কিন্তু কমন ফেলানোটা খুবই কঠিন, এবং সত্যি কথা বলতে কি সম্পাদ্য আমি যত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হোক সম্পাদ্য কিন্তু তাদের হয় না, আমি দেখেছি সেই সম্পাদ্য হয় না। আমি কিন্তু ঢাকা বোর্ডের যে খাতা ও দেখেছি, তো তো দেখা গেল যে ওইখানে শিক্ষার্থীরা সম্পাদ্যতে ভুল করতেছে। সম্পাদ্য আঁকার সময় আগে প্রথমে ছবি, তারপর বিশেষ নির্বাচন, তারপর অঙ্কনের বিবরণ। কিন্তু অনেকে আছে আগে বিশেষ নির্বাচন লিখে তারপরে তোমার ছবি আঁকে, এটা ঠিক না, এটা কিন্তু কাটা মেজর ভুল, এখানে কিন্তু ডাবল জিরো একেবারে। তো যাই হোক, তোমরা যদি এইভাবে ইনশাল্লাহ এটা করো, আশা করি তোমাদের কমন আসবে। আর তোমরা এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করবে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফলো করবে আমার এই পেজটিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।